কিন্তু বাজারের দাম যদি বৃদ্ধি থাকে, সেখানে আমি 500 টাকা সারাদিন কামাই করে আমি কীভাবে 1200 টাকা দিয়ে বাজার করব। আগে আমাদের দেশ পরিবর্তন করতে হইলে বাজার সিন্ডিকেটটা নিয়ন্ত্রণ রাখতে হবে, আমাদের কর্মস্থানটা ঠিক রাখতে হবে। আর এই যে অটো রিক্সা, এটা বন্ধ যেন না হয়, কেননা অনেক টাইমে দেখা যায় অফিস আদালতে যেতে হইলে পায়ের রিক্সায় অনেক টাইমে যাওয়া যায় না, বাসের মধ্যে ঝুলে যেতে হয়। তো অটো রিক্সায় যদি দুইটা পয়সা নিয়েও থাকে, আমি মনে করি যে আমাদের জন্য অনেকটাই ভালো। আমি মনে করি যে এই অটো রিক্সাটা থাকাতে অনেক গরিব মেহনতি মানুষের জন্য অনেকটাই উপকার হয়। যদি এটা বন্ধ করে দেয় তাহলে আমি মনে করব যে তাদের রিজিক নষ্ট হয়ে যায়। এইটা মহল্লা ভিত্তিক হওয়াটাই আমি মনে করি যে উত্তম। আর যেগুলো হাইওয়ে রোডে উঠে সেগুলো হলে গিয়ে যারা প্যারালাইসিসের রুগী, যেমন পাও ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, এরা প্রতিবন্ধী যারা, তারা মহাসড়কে চালাইতে পারবে। কিন্তু এটা যদি বন্ধ করে দেয় তাহলে ওই লোকটা দেখা যায় পূর্ব অনেক আগে থেকে ভিক্ষা করে খাচ্ছে, সে এই একটা অটো রিক্সার জন্য ভিক্ষা করতেছে না, সে কাজ করে খাচ্ছে। তো আমি মনে করি যে এই অটো রিক্সাটা থাকাটা আমার জন্য উত্তম। এদের রিজিক হচ্ছে গিয়া অটো রিক্সাটা। যদি অটো রিক্সা না থাকে সেখানে কি করে খাবে? খাওয়ার মতো কিছু আমি দেখি না।